মহতী রক্তদান শিবির। মহতী রক্তদান শিবির অনুষ্ঠিত হল সাতই ফেব্রুয়ারি অর্থাৎ বুধবার শুভ সন্ধিক্ষণে গোঘাটের বেঙ্গাই চৌমাথার দুর্গা মন্দির প্রাঙ্গণে। কয়েক মাস আগে গোঘাটের ইদলবাটি গ্রাম নিবাসী ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ সদস্য এবং আমাদের সকলের পরিচিত যুবক স্বর্গীয় দেবকুমার বাগ প্রয়াত হয়েছেন পথ দুর্ঘটনায়। এদিন ভারতীয় জনতা পার্টি দেবকুমার বাগের আত্মার চিরশান্তি কামনা করে রক্তদান শিবিরের আয়োজন করে। সমাজের সর্বস্তরের মানুষ জাতি, ধর্ম, দলমত নির্বিশেষে এহেন কর্মকাণ্ডে যেমন যোগদান করেন, তেমন যোগদান করেন বিমান ঘোষ সহ বিজেপি বিভিন্ন উচ্চ পর্যায়ের নেতা নেতৃবৃন্দ। হ্যাঁ, সেই সাথে রক্তদানকারীদের উৎসাহিত করার জন্য বিশেষ কাগজপত্র এবং খাওয়া দাওয়া তৎসহ একটি করে ফলের চারা গাছ বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠানকে স্বাগত জানাচ্ছি গোঘাটের বরুল মা তারা মাতৃ আশ্রমের কর্ণধার মাতৃ সাধক সঞ্জয় দেব। প্রতিদিন ভোর পাঁচটায় Bhorer Tara চ্যানেলে আপনারা একটি করে ভিডিও দেখেন। আজকের ভিডিওটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সাধুবাদ জানাই। অনুগ্রহ করে অরাজনৈতিক চ্যানেলে ভারতীয় জনতা পার্টি বলার জন্য কোনো রাজনীতি খুঁজবেন না, কারণ মানুষ মানুষের জন্য। নমস্কার।